ধর্ষণ করেছে ওই আরজিকর কাণ্ডে যারা জড়িত আছে প্রকৃতপক্ষে তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে, তাদেরকে মানুষের সামনে নিয়ে আসতে হবে, কারা আসল অপরাধ তাদেরকেই সামনে নিয়ে আসতে হবে, এটাই প্রকৃত বিচার হবে। তার আগে কি আছে এখানে ধর্ষণ হচ্ছে, ওখানে পিটিয়ে মারা হচ্ছে, বিভিন্ন দিক দিয়ে মানুষ একটা পেরেশানের মধ্যে আছে। সরকার এটাই চাচ্ছে যে মানুষকে আমরা বিভ্রান্তির মধ্যে রেখে দেবো, পেরেশানের মধ্যে রেখে দেবো, তার মধ্য দিয়ে আমরা দেশটাকে লুটবো, এই চিন্তা ভাবনা করেছে। এবার তার সঙ্গে সঙ্গে বলি, কেন্দ্র সরকার কিছুদিন আগে বিল পেশ করেছিল লোকসভাতে, সেখানে সেটাকে আইনে তৈরি করেছিল, যেটা হচ্ছে এই গণপিটুনি থেকে আরম্ভ করে বিভিন্ন যে আইনটা তৈরি করেছে, তাতে আলটিমেট লাভটা কী হচ্ছে? কিচ্ছু লাভ হবে না যতক্ষণ না পর্যন্ত সরকার সচেতন হবে, যতক্ষণ না সরকারের প্রশাসন সচেতন হবে, ততক্ষণ না পর্যন্ত আইন যাই করুক না কেন সে আইনের বাস্তবে রূপটা দেবে কে? প্রশাসন। তাহলে প্রশাসন যদি সেই জায়গায় সঠিকভাবে কাজ না করে তাহলে তো এই আইনটা তৈরি করাও বেকার হয়ে যাবে। কারণ হচ্ছে আজকে যেমন বিধানসভায় একটা আইন আসলো, যেটা হচ্ছে ধর্ষকদের, যারা ধর্ষণ করবে তাদের আইন কি, তাদের শাস্তি কী আছে, তাহলে সব ঠিক আছে, কিন্তু আইনটা প্রযোজ্য হবে, মানুষের উপর লাগু কবে হবে এবং কীভাবে হবে এটা তো সঠিকভাবে আমাদেরকে নিতে হবে। যার জন্য সরকার, কেন্দ্র এবং রাজ্য দুজনে মিলে যেভাবে রাজনীতিটা সারা দেশ জুড়ে করছে, তাতে করে আলটিমেট আমাদেরকে এই রাস্তায় বসিয়ে রেখে রাজ্য এবং কেন্দ্র দুজনে মিলে আমাদের দেশ এবং রাজ্যকে লোটার চেষ্টা করছে। এর থেকে সাধারণ জনগণকে বলবো, আমরা সকলে সচেতন হই, আমরা আন্দোলন যেমন করবো, আমরা অধিকার, আমাদের অধিকার আমরা যেমন বুঝে নেব, তার সঙ্গে সঙ্গে আমাদেরকে বুঝে নিতে হবে যাদের নেতৃত্বে সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে যে অরাজকতা তৈরি হচ্ছে, এই অরাজকতাটা বন্ধ করতে গেলে কি এই কেন্দ্র এবং রাজ্যকে দুটোকেই উৎখাত করে দিতে হবে, তবে এই রাজ্য শান্তি থাকবে। অথচ আমাদের সবসময় রাস্তায় বসে থাকতে হবে, আলটিমেট আমাদের কিচ্ছু পাবো না আমরা। বাক্য খরচা করবে কি করে, এখন ওদের তো ঘাড়ে চলে যাবে এই ব্যাপারটা নিয়ে। এখন আমাদের ভারতবর্ষের এই যে মাংস যে রপ্তানি, এই যে ব্যাপারগুলো, এটা বিদেশে চলে যাচ্ছে, এক্সপোর্ট ইম্পোর্ট হচ্ছে এগুলো, কিন্তু দেখা যাচ্ছে সেখানে এই মাংসের কেন্দ্র করে কাউকে পিটিয়ে মেরে দিচ্ছে। তো বিজেপি এ বিষয়ে কথা বলবে না। যখন উত্তরপ্রদেশে ধর্ষণ হয় সে নিয়ে বিজেপি মাঠে নামতে দেখিনি আমরা, মণিপুরে যখন ধর্ষণ হয় সেখানেও সেই বিষয় নিয়ে এখানকার বিজেপিদের রাস্তা নামতে দেখিনি। আরজিকর নিয়ে বিশাল চেঁচামেচি করছে, বিজেপির মুখে এই আরজিকর নিয়ে মানায় না চেঁচামেচিটা, কারণ নিজেদের জায়গাটা আগে ঠিক করতে হবে, নিজেদের অবস্থানটা ঠিক করতে হবে যে আমাদের পাটা কোথায় আছে, তারপরে অন্যর দিকে আঙুল তুলতে হবে। যদিও আমরা রাজ্য সরকারের মমতা ব্যানার্জির বিরুদ্ধে আছি বর্তমানে, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী থাকবে, সেই জায়গায় দাঁড়িয়ে যে অরাজকতা তৈরি করছে বিজেপি সারা ভারতবর্ষ জুড়ে, এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই গোহত্যার নাম করে মানুষ পিটিয়ে খুন করা, বিভিন্ন দিক দিয়ে একটা এই দলিত আদিবাসী, শুধু মুসলিম নয়, দলিত আদিবাসী থেকে আরম্ভ করে নিম্নবর্ণের মানুষদেরকে এই বিজেপিরা টোটালি ভারতবর্ষে থাকতে দেবে না। যদি আমরা সচেতন না হই, হিন্দু মুসলিম দলিত আদিবাসী আমরা সকলে যা আছি, আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে এই বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আগামী দিনে কেন্দ্র থেকে বিজেপি যতক্ষণ না পর্যন্ত আমরা হটাতে পারছি ততক্ষণ না পর্যন্ত কিন্তু এই ভারতবর্ষে কোনো ডেভেলপ হবে না, বিক্রি হবে কিন্তু ডেভেলপ হবে না। এটাই তো একটা মানে আপনারা দারুণ একটা প্রশ্ন করলেন যে যে বিষয়ে সন্দীপকে অ্যারেস্ট করা হয়েছে দুর্নীতির, কিন্তু বক্তব্য হচ্ছে দুর্নীতির জন্য সন্দীপকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু যেটাকে কেন্দ্র করে সারা রাজ্য জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে যে প্রতিবাদের আওয়াজ উঠেছে, সেই তদন্তটা কখন হবে? মৌমিতার খুনিদের কখন ধরা হবে, কখন অ্যারেস্ট করা হবে? এ তো দুদিন পরে দেখা যাবে মানুষ এই ধর্ষণকে ভুলে গিয়ে ওই দুর্নীতি নিয়ে পড়ে থাকে।